Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস সিক্সের geography সেকেন্ড ইউনিট, দ্বিতীয় ইউনিটের ক্লাস সিক্সের ভূগোল একটি ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। প্রথম যে প্রশ্নটি আছে, পৃথিবীর আবর্তন গতির ফলে এই অপশানগুলোর মধ্যে কোনটি দিনরাত্রি সংঘটিত হয়? এটা হবে দিনরাত্রি সংঘটিত হয়। নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় কত? মোটামুটি 1650 কিমি। এই যে অপশানগুলো আছে এটাই নিকটবর্তী হবে, 1600 কিমির কাছাকাছি, 1650 কিমি। বৃষ্টিপাতের পূর্বের ঘটনা, বৃষ্টিপাতের পূর্বে কি হচ্ছে? ঘনীভবন হবে, ঘনীভবন হবে, বৃষ্টিপাতের পূর্বে ঘনীভবন হবে, আর তার অনেক আগে বাষ্পায়ন হবে। আর অধঃক্ষেপণটাই হচ্ছে বৃষ্টিপাত, মানে বৃষ্টিপাতের সময় যেটা ঘটে। এবারে মহাদেশের সঞ্চারণ ঘটে 20 কোটি বছর আগে। মহাদেশের সঞ্চারণ ঘটে 20 কোটি বছর আগে। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি হল মাউন্ট এরেবাস। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি হল মাউন্ট এরেবাস। আর এই যে ভিনসন স্মিথ বা ল্যাম্বার্ট, এগুলো থেকেও প্রচণ্ড শর্ট প্রশ্ন আসে। ভিনসন ম্যাসিভ, স্মিথ নয়, আর ল্যাম্বার্ট, এই যে সব থেকে হিমবাহর যে ব্যাপার, এগুলো থেকেও খুব প্রশ্ন আসে। বায়ুর গতিবেগ মাপার যন্ত্র, এখানে কি গতিবেগ বলেছে এটা খেয়াল রাখতে হবে, অ্যানিমোমিটার। বায়ুর দিক মাপার যন্ত্র হলে বাত পতাকা, আর বায়ুর চাপ মাপার যন্ত্র হলে ব্যারোমিটার, আর তাপমাত্রার মাপার হলে বা উষ্ণতা হলে থার্মোমিটার। আন্টার্কটিকার গ্রীষ্মকালীন তাপমাত্রা কত? আন্টার্কটিকার গ্রীষ্মকালীন তাপমাত্রা হচ্ছে -20 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস, বুঝতে পেরেছ? গ্রীষ্মকালে, শীতকালে তো অনেক বেশি থাকে আরও। পৃথিবীর সূর্যের চারদিকে একবার ঘুরতে কত সময় লাগে? 365 দিন। সূর্যের চারদিকে বলেছে, মানে পরিক্রমণ গতির কথা বলছে। যদিও এটা 365 দিন পূর্ণ দিন নয়, মোটামুটি এখান থেকে তুমি বলতে পারো 365 দিন। এরপরে ছায়াবৃত্ত কি? পৃথিবী সূর্যকে সামনে রেখে যখন দৈনিক গতি বা আবর্তন গতি করে বা আহ্নিক গতি করে, তখন সূর্যের দিকে যে অংশটা থাকে সেই অংশটা হচ্ছে আলো, আর উল্টো দিকে হয় অন্ধকার। এই আলো এবং অন্ধকারের যে মধ্যবর্তী যে অঞ্চল, তাকে আমরা ছায়াবৃত্ত বলবো। ভারতে প্রমাণ সময়ের দ্রাঘিমা কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এই কথাটা বলতে এটা ডিগ্রি, আর একটা আঁকা থাকলে মিনিট উপরে বাঁকা, আর দুটো আঁকা থাকলে সেকেন্ড, আর পূর্ব কথাটা বলতে হবে, পূর্ব দ্রাঘিমা। ভারতবর্ষ কোন জলবায়ুর দেশ? ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। আমরা জানি ভারতবর্ষ উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত, মানে কর্কট ক্রান্তি রেখায়, ওই জন্য ক্রান্তীয় আর মৌসুমী জলবায়ুর দেশ।
জিএমটি পুরো নাম কি? এটা যে Greenwich Mean Time, Greenwich Mean Time, লন্ডনের যে গ্রিনিচ শহর, বুঝতে পেরেছ, ওইখান অনুযায়ী জিএমটি নামটা হয়েছে। কে প্রথম সুমেরু বিন্দুতে পৌঁছেছিল? তোমাদের যে বই আছে সেখানে আছে যেটা রোয়াল্ড আমুন্ডসেন, তোমাদের বইতে এটা 1911, কিন্তু তার আগেও 1908-এ বা 1909-এও গিয়েছিল। যাই হোক, তোমাদের যেটা আছে সেটাই। আন্টার্কটিকায় ভারতের প্রথম গবেষণা কেন্দ্র কোনটি? দক্ষিণ গঙ্গোত্রী। আন্টার্কটিকায় ভারতের গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী। পৃথিবীর কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে হেলে থাকে? এটা ভীষণ ইম্পর্টেন্ট, 66.5 ডিগ্রি, 66.5 ডিগ্রি। কোন গতির জন্য সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায় বলে মনে হয়? আবর্তন গতি বা আহ্নিক গতি বা দৈনিক গতি, বুঝতে পেরেছ? আবর্তন গতি বা আহ্নিক গতি বা দৈনিক গতি। এবারে বড় যে প্রশ্নগুলো আছে দেখো, কিছু আলোচনা করে দিচ্ছি, কিছু তোমরাও করবে। পৃথিবীর যে আবর্তন গতি রয়েছে তার একটি প্রমাণ। আবর্তন গতি রয়েছে বলেই আমরা দিন রাত্রি হচ্ছে, এই ব্যাপারগুলো তোমাদের বইতে আছে, ভালো করে পড়বে। আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য তোমাদের এটা 45 পৃষ্ঠা আছে টেক্সট বইতে, অনেককে তো বই একই নয়, তবু কিছু বলে দিচ্ছি। আবহাওয়া হচ্ছে কোনো অল্প সময়, বুঝতে পেরেছ, বা দৈনিক বা অল্প সময়ে বৃষ্টিপাত, তাপমাত্রা, বায়ুপ্রবাহ, এই সমস্তকে একসাথে বলছে আবহাওয়া। এই পৃথিবীর তাপমণ্ডলের সংক্ষিপ্ত সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। তাপমণ্ডল তোমরা জানো যে তাপমণ্ডলটা এরকম হবে, এটা নিরক্ষরেখা, এটা কর্কটক্রান্তি, এটা মকরক্রান্তি, বুঝতে পেরেছো? এটা হচ্ছে উত্তর মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরুর বৃত্ত যেটা আছে, হ্যাঁ, এইগুলোর মধ্যে এখান থেকে এই পর্যন্ত কর্কটক্রান্তি থেকে মকরক্রান্তি পর্যন্ত উষ্ণমণ্ডল, নিরক্ষীয় উষ্ণমণ্ডল, নিরক্ষীয় উষ্ণমণ্ডল, বুঝতে পেরেছো? তোমাদের বইতেই আছে, তোমরা পেয়ে যাবে। এরপরে এটা হচ্ছে কত? 23.5 ডিগ্রি, এটা 23.5 ডিগ্রি, বুঝতে পেরেছো? এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। 23.5 ডিগ্রি উত্তর থেকে 23.5 ডিগ্রি দক্ষিণ, কি হচ্ছে? নিরক্ষীয় উষ্ণমণ্ডল। এবারে এটা 66.5 ডিগ্রি আর এটা 23.5 ডিগ্রি, এখানে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল। আর এখানেও একই রকম 23.5 ডিগ্রি, এটা 66.5 ডিগ্রি, এটা দক্ষিণ, তাকে বলা হয় দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। এবারে 66.5 থেকে 90 পর্যন্ত হিমমণ্ডল, দক্ষিণ হিমমণ্ডল, আর 66.5 থেকে 90 পর্যন্ত উত্তর হিমমণ্ডল। এগুলো হচ্ছে তাপমণ্ডল। তাপমণ্ডল এটা হচ্ছে নিরক্ষীয় উষ্ণমণ্ডল, উষ্ণমণ্ডল, উচ্চ নয়, উষ্ণমণ্ডল। বইতেই আছে তোমাদের।
এটা 1559 সালে আন্তর্জাতিক চুক্তির উদ্দেশ্য কী ছিল, এইগুলো। আর মানে আন্টার্কটিকা মহাদেশ কোনো ব্যক্তিগত কোনো দেশের থাকবে না, পৃথিবীর যে কোনো দেশ কেবলমাত্র গবেষণার জন্য, পরিবেশ দূষণ করা যাবে না এবং মানুষের বসতি করা যাবে না, এবং যা সম্পদ যদি হয় সেটা পৃথিবীর সকল দেশের অধিকারে থাকবে, মানব কল্যাণে ব্যবহার করা হবে। এইসব আছে তোমাদের বইতে, দেখে নেবে। ভস্টক কি, এটি কোন দেশে অবস্থিত? এটা ভস্টক এটা দেশ বলা যাবে না, এটা আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। ভস্টক হচ্ছে রাশিয়ার গবেষণা কেন্দ্র। এটা পৃথিবীর শীতলতম মনুষ্যহীন স্থান বলা যেতে পারে। পৃথিবীর শীতলতম স্থান, মানুষ এখানে বসবাস করে না। আর এটা হচ্ছে রাশিয়ার গবেষণা কেন্দ্র, আন্টার্কটিকা মহাদেশে আছে। বিশ্ব উষ্ণায়নের দুইটি ফলাফল। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কি হচ্ছে, যে হিমবাহগুলো আছে বা পাহাড়ের উপর যে বরফ আছে সেটা গলে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, সমুদ্রের জলতল বাড়ছে। এটা আবার বিশ্ব উষ্ণায়নের ফলে বিভিন্ন রকম মানে অসুখ বিসুখও হচ্ছে। তাপমাত্রা বাড়ার ফলে হ্যাঁ রোগ জীবাণুর বিরুদ্ধে সংক্রমণ করা যাচ্ছে না, অনেক অসুখ বিসুখ হচ্ছে বিশ্ব উষ্ণায়নের ফলে, বুঝতে পেরেছ? আর আন্টার্কটিকা ভারতের দুটি গবেষণা কেন্দ্রের নাম আমরা একটু আগে বলেছি যে দক্ষিণ গঙ্গোত্রী, বুঝতে পেরেছো, একটা গবেষণা কেন্দ্রের নাম,
এবং মৈত্রী অথবা ভারতী।
আচ্ছা বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে এসে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের শুধু ভূগোল নয়, বিজ্ঞান, ইতিহাস, অঙ্ক, সমস্ত বই কিন্তু আমি এইভাবে প্রশ্ন উত্তর দিচ্ছি এবং সাজেশানের উত্তর দিচ্ছি, এর প্রশ্ন ছাড়াও সাজেশান উত্তর দিচ্ছি এবং 5 থেকে 10 পর্যন্ত। তাই তোমরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং এইভাবে দেখতে থাকো, তোমাদের অনেক অনেক উপকারে আসবে। আর তোমাদের পরীক্ষা সবার ভালো হোক। শুধু দ্বিতীয় ইউনিট নয়, প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, তৃতীয় ইউনিট, সমস্ত ইউনিটের এইভাবে সাজেশান উত্তর সহ দেওয়া আছে এবং প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে। সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।